হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সন্ধে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি প্রত্যেক দিন সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করি, কিন্তু আজকে আমি সন্ধেবেলা থেকে আমি ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটাকে। আমাদের বাড়ির কাছেই গণেশ পুজোর মেলা হয়। খুব বড় করে না হলেও আবার খুব ছোট করেও হয় না, মানে এমন মেলা হবে অনেক মানুষ আসে। তো অনেক বছর পুরনো পুজো হয়। তো আশেপাশে এই গণেশ পুজো বলতেই একটাই হয়, আর কোথাও আমি দেখতে পাইনি। তো মাম্মামকে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু এসেছি মেলা দেখতে। কী ঘুরবো বলুন তো, বৃষ্টিতে অবস্থা যা খারাপ করে দিয়েছে, চারিদিকে জল কাদা, স্কুটি নিয়ে কোথাও মানে দাঁড়ানোর স্কোপ পাচ্ছি না। তো বাইক স্কুটিটাকে নিয়েই রানিংয়েই একটুখানি জাস্ট ঘুরে নিয়েছি। আমার জাস্ট ঠাকুরটা দেখে এত সুন্দর লাগছে, আর এত সুন্দর ডেকোরেশন করেছে না, খুব ভালো লাগছে। আর মাম্মামও দেখে ও খুব আনন্দ পেয়েছে, ওর জন্য একটু দাঁড়িয়ে একটু দেখা আর কি। তাও জায়গাটা শর্ট বলে সেই জন্য খুব বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। তো একটুখানি মেলা ঘুরে নিয়ে চলে এসেছি একটা বিরিয়ানির দোকানে। আমাদের বাড়ির কাছে একটা ভালো বিরিয়ানির দোকান আছে, তো ওখান থেকেই আমরা বিরিয়ানিটা কিনি। তো আজকে রাত্রিবেলা কী খাবো কী খাবো করে কোনো মানে প্ল্যানিং হয়নি, তো হুট করেই প্ল্যানিংটা হলো যে আজকে একটুখানি বিরিয়ানি খাওয়া যাক। তো তিন প্লেট চিকেন বিরিয়ানি কিনে নিয়েছি আমার মামুনের আমার হাজব্যান্ডের জন্য। মাম্মামের জন্য একটু খাবার বানিয়ে দেবো, নয় একটু চিড়ে দই, না হয় কিছু খেয়ে নেবে। আর আমার বাপিকে একটু রুটি তরকারি করে দিলে ব্যাস ওনার হয়ে যাবে। এই যে এখন আমরা একটু বসে আছি, কারণ অনেক লাইন আছে, হয়ে গেলেই তারপরে কিনে নিয়ে বাড়ি যাব। প্রত্যেক দিন হিয়াকে সকাল আর রাত্রিবেলা কী খেতে দেবো যেন বুঝে উঠতে পারি না। তো আজকে ব্রেকফাস্টে আমি ওকে সুজির উপমা বানিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি নিয়ে নিয়েছি একটু ঘি, আপনারা বাটার বা সর্ষের তেলেও নিতে পারেন। ফোড়নের জন্য আমি সর্ষে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি, দেওয়ার পরে আমি একটু সবজি দিয়ে দিচ্ছি। বাড়িতে হিয়াকে এই উপমাতে সবজি দেওয়ার মতো কুমড়ো আর গাজরটাই ছিল, তো একটু কিউব কিউব করে কেটে নিয়ে ওগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এতে আমি অ্যাড করব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারটা যতই আমি আস্তেই দিয়ে রাখি একটু পুড়ে পুড়ে গেলে খারাপ হয়ে যাবে, সেই জন্য অল্প একটু পরিমাণে জল দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। সুজিটা দিয়ে মোটামুটি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এক মিনিটও তাও লাগবে না।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। নিয়ে মোটামুটি একটু প্রেশার কুকারে সিটি মারতে হবে যাতে কুমড়ো মানে সবজিগুলো ভালো মতনই সিদ্ধ হয়ে যায়। দেখুন চামচ দিয়ে বা হাতে যেন ম্যাশ হয়ে যায়, বাচ্চা যেন সহজে খেতে পারে। যদি আপনাদের বাচ্চারা মানে এক বছরের ছোটো হয় তাহলে একটু স্ট্রেনারে ম্যাশ করে নেবেন, আর আমার মামামের মতন এজ হয়ে গেলে তাহলে একটু চামচ দিয়ে ম্যাশ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের সুজির উপমা। এটা কিন্তু খুবই ভালো টেস্টি একটা খাবার, এটা যে কোনো টাইমে খাওয়াতে পারেন। আমি মামামকে বেসিক্যালি ব্রেকফাস্টেই দিয়ে থাকি।
তুমি আজকে কি খাচ্ছ বলো? বলো উপমা। ওদিকে তাকিয়ে বলো, আমি আজকে উপমা খাচ্ছি। খেয়ে দেখো, খেয়ে দেখো তুমি আবার, না না তুমি আবার খেয়ে দেখো, তারপরে দেবো। কেমন খেতে? ভালো? টেস্টি? হুম, খাও খাও। এরম করে নিয়ে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি আবার দিয়ে দিই। ভিডিও দেখছে সবাই, কিন্তু খারাপ বলে পচামি বলবে হিয়াকে। খাও। ওরম করে
কোন পায়ে পাটা হালকা করে করেছে বলে তাই তুমি বড্ড বার বেরোছো, আমি কি করবো?
বাবার দাড়ি একদম ছোট ছোট দাড়ি হয়েছে সবে। লোকের বোন মানুষ করে দেয়, বাবার একদম গুঁড়ি মুড়ি দাড়ি, একদম একদম গুঁড়ি মুড়ি দাড়ি।
ততই ইয়ে হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, সে দেখো দেখো দাদা ভাই কি করছে দেখো দেখো।
তুমি একটু দাড়িটা কেটে দিতে পারতে তো মামাম।
মামনের পাটা লেগেছে গো।
চোখে জল কেন?
ও হিয়াকে লাগবেই তো, তুমি এত অন্যায় করছো, গেট খুলে বাড়ি পালিয়ে যাচ্ছে।
একটা একটু লাগা ভালো লাগলে তবে বুঝতে পারবে ব্যথার কি মূল্য, তাই তো হিয়া? হুম।
তোমার জামাটা খুলে যাচ্ছে, তোমাকে তো লেগেছে।
নানা পটিকার বসে আছে, নানা পটিকার ছেলে,
হয়ে গেছে।
নানা পাটিকা সবাই দম বার করে দিচ্ছে,
ও নানা পটে
এবারে কি দেবো দাঁড়াও, দাঁড়াও,
নানা পাটিকাকে।
নানা পাটিকা।
নাকটা মুছে দে ভালো করে।
দাঁড়া একটু করে দিচ্ছি।
চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি হিয়াকে আজকে লাঞ্চে কী দিচ্ছি। ওকে আমাদের যে চিকেনের পাতলা ঝোল হয়েছিল ওটাই আমি দিচ্ছি, শুধু ঝোলটা একদমই তুলছি না, জাস্ট একটা আলু নিয়েছি আর নিচ্ছি মেটে মানে চিকেনের লিভার। আপনারা আগে ভালো করে আমার কথাটা শুনুন, তারপরে আমার কথার অ্যান্সার দেবেন বা কমেন্ট করবেন। তো এই যে চিকেনের লিভারে এত গুণাগুণ আছে তা হয়তো আপনারা অনেকে জানেন না। এতে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে, ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি টুয়েলভ রয়েছে, ফলিক অ্যাসিড রয়েছে, আর রয়েছে এতে প্রোটিন। তো আর অন্যান্য মাংসের তুলনায় কিন্তু মেটে সহজে হজম হয়ে যায়। এটা কিন্তু বাচ্চাদের মস্তিষ্ক, হাড়, চোখের জন্য কিন্তু খুবই ভালো। যদি আপনাদের বাচ্চাদের দু বছর বয়স হয়ে থাকে তাহলে এক সপ্তাহে বা দু সপ্তাহে একবার এই মেটে দিতে পারেন, খুবই কিন্তু ভালো। আর একটা থেকে দুটোর বেশি কিন্তু দেবেন না।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো আজকে? বাহ, গুড গার্ল।
একটু পেঁয়াজ কাটলে কেমন?
স্যালাড খাও,
তুলে দাও না, শসা বসা দেবে না, বিরক্তি
যা খাবে খাও না,
আমার নিজের বিরক্তি লাগে এটা হাত দিয়ে কোনো কিছু।
আমরাই তো খাও।
আর পেঁয়াজ দেবো?
ঠিক আছে, হ্যাঁ
আমাদের নানা পাটেকার খেতে বসেছে।
ও ঝুলে পড়ে যাবে।
বাবা খাচ্ছে, আমারটা দাও একটু।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না, আর হ্যাঁ, অল নোটিফিকেশানটাকে অবশ্যই কিন্তু অন করে দেবেন। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।